আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, পাট স্টক করে রেখেছেন এবং যারা পাটের আবাদ করেন, প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আছে যেটি অবশ্যই আপনাদের উপকারে আসবে এবং পাটের ব্যবসায় আপনাকে উৎসাহিত করবে। আর শেষ হয়ে গেল দ্বাদশ সংসদ নির্বাচন, শপথ গ্রহণ করলেন মন্ত্রী পরিষদ এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন জাহাঙ্গীর কবির নানক। আর প্রিয় দর্শক, উনি আজই প্রথম সচিবালয়ে আর তার অফিসে গিয়ে উপস্থিত হয়েছেন এবং সেখানে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন সচিব আব্দুর রউফ এবং আরো যেসব সচিব আছে সচিবালয়ে, তারা সবাই নতুন বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানককে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং সেখানে দারুণ একটি প্রতিশ্রুতি উনি দিয়ে ফেললেন। উনি বললেন যে পোশাক নয়, অর্থাৎ বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হলো পোশাক। উনি বলছেন যে এবার আর পোশাক থাকবে না, পোশাককে উতরিয়ে বাংলাদেশের এক নাম্বার রপ্তানি পণ্য হবে এখন থেকে পাট। আর প্রিয় দর্শক, এখানে উনি আরো কিছু কথা বলেছেন, যেটি হলো সরাসরি যারা কৃষির আবাদ করেন তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং যেহেতু বস্ত্র পাট মন্ত্রণালয়, পাট যেহেতু সরাসরি গণমানুষের সঙ্গে জড়িত, অর্থাৎ যারা গ্রামগঞ্জে থাকেন, যারা পাটের আবাদ করেন তাদের সঙ্গে জড়িত, তার মানে উনি মানুষের আরো কাছাকাছি আসতে পেরে খুবই আনন্দিত এবং এই আনন্দঘন মুহূর্তে উনি কিন্তু এই প্রতিশ্রুতি দিলেন যে উনি দায়িত্ব পাওয়ার পর থেকে এমন কিছু কাজ করবেন যেন এই পাটই বাংলাদেশের এক নম্বর রপ্তানি পণ্যে রূপান্তরিত হয়। আর প্রিয় দর্শক, ওনার কথা মতো যদি কাজ হয়, উনি যদি সেই অনুযায়ী আগায় নিয়ে যেতে পারেন, তাহলে পাটের চাহিদা এবং দাম দুইটাই বাড়বে, সেই সাথে বাড়বে বাংলাদেশের পাটের আবাদ এবং যারা কৃষক আছেন, কৃষির আবাদ করেন, তাদেরও আর দুর্দিন থাকবে না, তারা উৎসাহের সঙ্গে আনন্দের সঙ্গে আবার পাট চাষে ফিরে আসবেন। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেক দিনের পাট সম্পর্কিত আপডেট আপনি নিয়মিত জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।